গল্প বৃষ্টি নামার পরে, লিখুন ২৩ রাত জাহান ফারিয়া, পর্ব ২৩। মৃন্ময়দের বাড়িতে ফেরার পর রাতের বেলা গুঞ্জন অনেক ক্লান্ত বোধ করল। মৃন্ময় গুঞ্জনের সব ওষুধ খাইয়ে দিয়ে ওকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। গুঞ্জনের গলায় নাক ডুবিয়ে বলল, আমার না এখন গান গাইতে ইচ্ছে করছে। গুঞ্জন বলল, স্টপ it mister, আপনার অনু বেপের মতো যখন তখন গান গাওয়াটা একদম বিরক্ত লাগে আমার। তুমি এভাবে বলতে পারলে গুঞ্জন? জি পারলাম। ননসেন্স, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো গুঞ্জন। এ আপনার প্যান প্যানি বন্ধ করবেন? আচ্ছা, আমার ডায়েরিটা দেখছিলেন আপনি? বাসা থেকে এনে সোফার উপরে রেখেছিলাম। না দেখিনি। তবে তুমি ডায়েরি আনোনি? এনেছ তোমার একটা পুরনো খাতা, যেটাতে তোমার ফেভারিট হিরোর নাম লেখা। কি বলেন? আমি ডায়েরি এনেছি নিশ্চিত। না গুঞ্জন, তুমি ডায়েরি আনলে আমি দেখতে পেতাম। গুঞ্জন চিন্তিত হয়ে বলল, আমি আজকাল সব কিছু ভুলে যাচ্ছি কেন? কিছু মনে থাকছে না। এটা কি আমার এই সমস্যার জন্য হচ্ছে? হুম? মৃন্ময়ের কপালে চিন্তার ভাঁজ পড়ল। জেসিকা ওই দিন ওকে এটাও বলেছিল যে গুঞ্জন অনেক কিছু ভুলে যেতেও পারে। হঠাৎ করে গুঞ্জন বিছানায় উঠে বসল। মাথা চেপে ধরে চোখ মুখ অসহায় দৃষ্টি ফুটিয়ে বলল, আমার মাথা প্রচণ্ড ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, প্লিজ কিছু করুন। মৃন্ময় কিছু বুঝে ওঠার আগেই গুঞ্জন দ্বিতীয়বারের মতো আবারও জ্ঞান হারালো। মৃন্ময় চিৎকার করে এত রাতে বাসার সবাইকে জাগিয়ে তুলল। অ্যাম্বুলেন্স ডেকে এনে তাড়াতাড়ি হসপিটাল রওনা দিল গুঞ্জনকে নিয়ে, সঙ্গে বাড়ির গুরুজনেরা। এর মধ্যে ইকবাল চৌধুরী ফোন করে গুঞ্জনের আব্বু আম্মুকে ওর অসুস্থতার বিষয়টি জানিয়ে দিয়ে ওনাদের হসপিটালে আসতে বলেছেন। হসপিটালে নেওয়ার পর ইমিডিয়েট গুঞ্জনকে ভর্তি করা হয়। ডাক্তাররা সবাইকে বাইরে ওয়েট করতে বললেন। সবাই হসপিটালের করিডোরে অপেক্ষা করছে আর দোয়া করছে গুঞ্জনের জন্য। হঠাৎ করে আবারও কেন এমন হলো কেউই বুঝতে পারছে না। এদিকে মৃন্ময় আবারও পাগলের মতো কাণ্ড করছে। আধ ঘন্টা পর ডাক্তার কেবিন থেকে বের হয়। মৃন্ময় প্রায় আধা পাগলের মতো উদ্বিগ্ন হয়ে ডাক্তারের দিকে এগিয়ে যায়। ডাক্তারকে গুঞ্জনের কথা জিজ্ঞেস করতেই ডাক্তার বললেন, মিসেস গুঞ্জন এখন একটু সুস্থ আছেন আল্লাহর রহমতে। You have to be strong, okay? Mrinmoy দম নিয়ে বলল, আপাতত আর সমস্যা হবার চান্স নেই, তাই না? সব সময়ের জন্য ও কবে সুস্থ হয়ে ডাক্তার? কবে? ডাক্তারদের পুরো টিম ওনাকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা করবে। জ্ঞান ফিরবে একটু পর ইনশাল্লাহ। তবে ওনাকে উত্তেজিত হতে মানা করবেন, এমনিতে উনি ডেঞ্জার জোনে আছে। I hope আপনি ওনার সাথে থাকলে উনি কিছুটা সাহস পাবেন, ভেঙে পড়বেন না। অনেক কঠিন পরীক্ষা আছে আপনাদের সামনে। You have to be strong.
ডাক্তার কথাটা বলে চলে গেলেন। কঠিন পরীক্ষা। ভাবতে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো মৃন্ময়ের। বুকের একপাশে চিনচিন ব্যথা করছে, ঘামছে প্রচণ্ড। একটু পর একটা নার্স মৃন্ময়ের কাছে এসে বলল, স্যার আপনার ওয়াইফের জ্ঞান ফিরেছে, দেখা করতে যেতে পারেন আপনি। মৃন্ময়ের জানে পানি এলো কথাটা শুনে। ওর মনে হচ্ছে এর চেয়ে খুশি সংবাদ এর আগেও কোনো দিন শোনেনি। পৃথিবীর সবচেয়ে খুশি আনন্দের সংবাদ। মৃন্ময়ের চোখে বেয়ে গড়িয়ে পড়ল পানি। অনিশা চৌধুরীকে জড়িয়ে ধরে কেঁদে উঠল বাচ্চাদের মতো। মায়া আহমেদ এবং জামান সাহেব একপাশে বসে আছেন। মায়া আহমেদ মৃন্ময়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আমাদের প্লিজ ওর কাছে যাবার অনুমতি দাও বাবা, মেয়েটাকে একটু বুকে জড়িয়ে নিতে দাও। মৃন্ময় সোজা হয়ে দাঁড়ালো, চোখ মুখে মুছে দৃঢ় কণ্ঠে বলে দিল, আপনার মেয়ে নয় গুঞ্জন, আমার স্ত্রী গুঞ্জন, আমার মায়ের মেয়ে আর দিদার আদরের নাতনি গুঞ্জন। ওর আর কোনো পরিচয়ের দরকার নেই। গট it aunty বলে মৃন্ময় গুঞ্জনের কেবিনের ভিতর চলে গেল। মায়া আহমেদ আর জামান সাহেব সেখানে বসে রইলেন। আনিশা চৌধুরী তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, ছেলের ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন। কিন্তু জামান সাহেব বললেন, ওর তো কোনো দোষ নেই, তাহলে আপনি কেন মাপ চাইছেন? আমার মেয়ের সাথে আমরা যা করেছি তারপরে এই শাস্তি আমাদের প্রাপ্য। মৃত্যুর পথে এক প্রকার ঠেলে দিয়েছি মেয়েটাকে, এটা হওয়ারই ছিল। আনিশা চৌধুরী আর কিছু বললেন না। মৃন্ময় গুঞ্জনের কাছে গিয়ে দেখল বেডে ঘুমাচ্ছে গুঞ্জন, এক হাতে স্যালাইন লাগানো, চোখ মুখ রক্তশূন্য। তবুও কি সুন্দরী না লাগছে ওকে, ঠোঁটগুলো লাল হয়ে আছে। মৃন্ময় ধীরে ধীরে এগিয়ে গেল গুঞ্জনের কাছে। গুঞ্জনের প্রতিটি নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। দেওয়ালের ওপাশ ঘড়ির টিকটিক শব্দ পুরো ঘরটিকে জাগিয়ে রেখেছে। মৃন্ময় হাঁটু গেড়ে ফ্লোরে বসে গুঞ্জনের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, don't worry গুঞ্জন, আমি আছি তোমার কাছে, কিছু হতে দেব না। দেখো আমাদের একসাথে মিলে এই বিপদের সাথে লড়তে হবে, পারবো না আমরা, জানো তো তুমি আছো বলে আমি স্ট্রং হয়ে আছি, নইলে কবেই হোপলেস হয়ে যেতাম। আমাদের এখনও অনেক ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে Gunjan, be ready and strong. দুপুরের দিকে গুঞ্জনের জ্ঞান ফিরল। ডাক্তারের সাথে মৃন্ময় কথা বলে ঠিক করেছে গুঞ্জনের সব ট্রিটমেন্ট, দেখাশোনা সব কিছু এবার থেকে হসপিটাল থেকে হবে। বাই চান্স যদি আবারও জ্ঞান হারিয়ে ফেলে তাহলে রিস্ক বেড়ে যাবে। অপারেশন অবধি গুঞ্জনকে তাই হসপিটালে রাখার সিদ্ধান্ত গ্রাহ্য হলো।
সময় বহমান স্রোতের মতো বইতে থাকে। এর মাঝে এক মাসও কেটে যায়। হসপিটালের দিনগুলো এইরকমই কাটছিল গুঞ্জন আর মৃন্ময়ের। মৃন্ময়ের সব কাজ ওর ল্যাপটপে করে ফেলে। সারাদিন গুঞ্জনের খেয়াল রাখা, খাবার, ওষুধ খাওয়ানো সহ যাবতীয় সব কাজ করে। গুঞ্জনকে কিছু করতে দেয় না, চুল পর্যন্ত বেঁধে দেয়। এর মধ্যে গুঞ্জন ততটা অসুস্থ হয়ে পড়েনি কোনোদিন, কিন্তু হসপিটালে কার এতদিন থাকতে ভালো লাগে, তাও আবার এক মাস। এতদিন থাকতে থাকতে আর ডাক্তারদের নিয়ম মানতে মানতে গুঞ্জন বড্ড ক্লান্ত। এই করো সেই করো, সাবধানে সব করে দেয় মৃন্ময়। একটু বিরক্তি দেখায় না লোকটা। গুঞ্জন অবাক হয়ে ওর এসব কাজকর্মে, কিন্তু এত আর কার ভালো লাগে। সেদিন রাতে ঝুপ করে হঠাৎ বৃষ্টি নামলো। ঝমঝম পড়া বৃষ্টির প্রতিটি ফোঁটা গুঞ্জনের হৃদয়ে এক অস্থির অনুভূতি সৃষ্টি করছিল। ওর মনে হচ্ছে এত সুন্দর বৃষ্টি শব্দ এর আগে ও কখনোই শোনেনি। তবে গুঞ্জনের সবচেয়ে ভালো লাগে বৃষ্টি নামার পরে আকাশ যেরকম কালচে নীল হয় সেই সময়টা। নীল আকাশের মাঝখানে যখন মেঘেরা দল বেঁধে ঘুরে বেড়ায় এবং লালচে ধূসর আবরণ ঢেকে নেয় পুরো পৃথিবীর আকাশ, সে সময়টা। সারাদিন ধরে গুঞ্জন মৃন্ময়ের কান ঝালাপালা করে দিচ্ছে কখন বাসায় যাবে বলে। মৃন্ময় একেবারে না বলে দিয়েছে, কিন্তু সন্ধ্যার পরে গুঞ্জন আবারও চেঁচামেচি শুরু করলো। মৃন্ময় পাত্তা দেয় না। গুঞ্জন মুখ ফুলিয়ে বলে, আপনি আর আমাকে আগের মতো ভালোবাসেন না, তাই না? আসলে আমি তো আপনার ঘাড়ে বোঝা হয়ে বসে আছি, এখন আর আমাকে পাত্তা দিয়ে কী হবে? মৃন্ময় ল্যাপটপ থেকে মুখ তুলে ভ্রু কুঁচকে তাকালো, রেগে বলল, আমি তোমাকে ভালোবাসি না এটা তুমি কিভাবে বলতে পারলে গুঞ্জন? আমি তোমাকে অনেক ভালোবাসি, শুধু এটাই বুঝে নিও, নইলে তোমার যা ইচ্ছা ভাবতে পারো। I don't care, I really don't care Gunjan. আসলে আমার যা মনে হয় আমি সেটাই বলি। আপনার ক্ষেত্রে আমার এটাই মনে হচ্ছে, নইলে এতদিন আমাকে এখানে বন্দির মতো রাখতেন না। আসলে ভালোবাসা গুঞ্জনের জন্য নয়। গুঞ্জনের অভিমান ভরা কথা শুনে মৃন্ময়ের বুকটা মোচড় দিয়ে উঠল। বেড থেকে নেমে গুঞ্জনের বেডের কাছে গিয়ে বসলো। গম্ভীর কণ্ঠে বলল, তোমার কি আমাকে এমন ফালতু মনে হয় গুঞ্জন? তোমার কি মনে হয় আমি অন্য মেয়েদের ভালোবাসি আর তুমি একটু অসুস্থ বলে আমি তোমাকে দোয়া করছি? আমার এমনই মনে হচ্ছে। মৃন্ময় একটু উঁচু হয়ে গুঞ্জনের উপর ঝুঁকে পড়ে রেগে বলল, লাইক সিরিয়াসলি গুঞ্জন, যাও, আমি তোমাকে বাসায় নিয়ে যাব না। এবার থাকো এখানে এবং চুপচাপ, নইলে দেখবে কি করি। গুঞ্জন ভয়ে চুপ হয়ে গেল। হাতের কাছে রাখা বালিশটাকে এক আছড়ে মাটিতে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো মৃন্ময়। এরপর হসপিটালের বারান্দায় চলে যায়। এই কাজটা যেন গুঞ্জন নিতে পারল না, ধপ করে উঠল। রাগ মাথায় ব্যথায় অস্থিরতাও পরোয়া করছে না। শিরায় শিরায় রাগের বহিঃপ্রকাশ ঘটাতে লাগলো।
ওকে কেন বাসায় নিয়ে যাচ্ছে না গুঞ্জন সেটা বুঝে উঠতে পারছে না। বেশ কিছুক্ষণ পর মৃন্ময় বারান্দা থেকে কেবিনে এলো। গুঞ্জনের দিকে একবার তাকিয়ে don't care ভাব নিয়ে পকেটে হাত গুঁজে বসে রইল। তারপর আচমকা পকেট থেকে হাত বের করে ল্যাপটপটা নিয়ে নিজের জন্য বরাদ্দ অন্য সাইডের বেডে গিয়ে বসে পড়ল। গুঞ্জনের এই নিজের প্রতি অবহেলা করাটা মৃন্ময়ের শরীরে রাগ উঠিয়ে দিচ্ছে। খাচ্ছে না, ঘুমাচ্ছে না, বারবার এক কথা, বাসায় যাব, বাসায় যাব। ল্যাপটপের ব্যাক সাইডের ক্যামেরা অন করে মৃন্ময় গুঞ্জনের লাল হাওয়া রাগী মুখের দিকে তাকিয়েছিল, যেটা গুঞ্জন বুঝতে পারছে না। মৃন্ময়ের এমন ভাব দেখে এবার গুঞ্জন আর থাকতে পারল না। বেশ অস্পষ্ট স্বরে বলল, আমি এক্ষুনি বাসায় যাব, এখানে থাকবো না। গুঞ্জনের নির্বিকার চিত্তে বলা কথাটা যেন আরও মেজাজ খারাপ করিয়ে দিল মৃন্ময়ের। রাগী গলায় বলল, বাসায় যাবে মানে? তোমার স্বভাবটা আগের মতোই আছে, ঠিকমতো উঠে বসতে পারছো না, বলছো কিনা বাসায় যাবে, যত সব। নিয়ে যাবেন তো এই জেলখানা থেকে? আমি ভোরে প্রথম রোদের ঝিলিক দেখতে চাই, দুপুরে ক্লান্ত পাখি হতে চাই, বিকেলে ছাদে বসে আরিশার সঙ্গে চা খেতে খেতে উদাস হতে চাই, গোধূলির লাল আকাশ দেখতে চাই, রাতের তারা ভরা আকাশ দেখতে চাই, প্রকৃতির গন্ধ নিতে চাই, আমি বৃষ্টিতে ভিজতে চাই খুব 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 করে। আমি এসব কিছু চাই যা এই হসপিটালের বেডে বসে কোনোদিন পাওয়া সম্ভব না। আমার কথা শুনুন প্লিজ। বলতে বলতে গুঞ্জন কেঁদে দিল। মৃন্ময় গুঞ্জনকে ধরে বেডে বসিয়ে দিল। তারপর ওর গালে হাত রেখে বলল, গুঞ্জন একটু বলবে কি হয়েছে? আমি কি কোনো দোষ করেছি যে তুমি আমার কথা শুনছো না? আমার কাছ থেকে যেন দূরে যেতে চাইছো, কেন এমন করছো গুঞ্জন? গুঞ্জন ধীরে ধীরে একটু নড়ে চড়ে বসল। ক্লান্তকর ভঙ্গিতে বলল, আমি ক্লান্ত, আপনি জানেন আমি আর এসব নিতে পারছি না। আপনি প্লিজ আমাকে বাসায় নিয়ে চলুন। আমি সবার দুঃখী চেহারা টলারেট করতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি এখান থেকে মুক্তি চাই। কেন যেন আর ভালো লাগছে না, খুব তাড়াতাড়ি চলে গেলেই ভালো। মৃন্ময় রেগে বলল, মানে? গুঞ্জন কিছু বলল না, ওর গলা কাঁপছে। ওর জন্য কি সবাই কষ্ট পাচ্ছে, মন খারাপ করছে? আসলে গুঞ্জন ভালো মেয়ে নয়, নইলে ওর জন্য সবাই এত কষ্ট পেত না। মৃন্ময় ভাবলেশহীনভাবে গুঞ্জনের ফ্যাকাশে মুখের দিকে তাকিয়েছে। এবার সে একটু এগিয়ে আসলো, গুঞ্জনের মুখোমুখি হয়ে বসে বলল, তোমাকে আমরা এতটা ভালোবাসি বলেই সবাই কষ্ট পাচ্ছে, তুমি কি নিজেকে দোষারোপ করছো? গুঞ্জন কিছু বলল না। মৃন্ময় ঠান্ডা গলায় ধীরে ধীরে বলল, তোমার অপারেশন হয়ে গেলে আমরা বাসায় যাব, আর তুমি বৃষ্টিতে ভেজার অন্যরকম করছো তা কেন? ওয়েট, আমি ব্যবস্থা করছি। গুঞ্জন আবারও হতাশ হলো। এই লোকটা যে নিজের মনের কথাই শুনে সেটা গুঞ্জন বেশ বুঝতে পেরে গেছে। তাই বৃষ্টিতে ভেজার কথা শুনে নিজের অশান্ত মনটাকে শান্ত করলো। দেখাই যাক না কি ব্যবস্থা করে মৃন্ময়। আমি এখনও ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, আপনাকে।